Welcome to our channel and a new video. যদি আপনি স্টক মার্কেটে নতুন হন এবং বিনিয়োগ বা ট্রেডিং শুরু করতে চান, তবে এই ভিডিওটি আজকে আপনার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, বলে রাখি, আজকের ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটাই দেখতে হবে, তাহলে কিন্তু আপনি স্টক মার্কেটের A to Z সব বুঝতে পারবেন। প্রথমে আমরা বুঝবো স্টক মার্কেট কি। স্টক মার্কেট হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কোম্পানিগুলির শেয়ার কেনা বেচা হয়। ভারতের প্রধান দুটি স্টক এক্সচেঞ্জ হলো বিএসই মানে বম্বে স্টক এক্সচেঞ্জ আর এনএসই মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। এবারে প্রশ্ন আসে, কেন আমরা স্টক মার্কেটে বিনিয়োগ করব? প্রথমত দীর্ঘমেয়াদী ভালো রিটার্ন পাওয়ার জন্য এবং দ্বিতীয়ত ইনফ্লেশনকে হারানোর সুযোগ। আপনারা জানেন প্রত্যেক বছর প্রায় ইন্ডিয়ান রুপিস 7% হারে নিচে নামছে। তার মানে আপনাদেরকে টাকাটাকে বাড়িয়ে রাখতে গেলে আপনাদেরকে ইনভেস্ট করতেই হবে। আর তৃতীয়ত ডিভিডেন্ড এবং ক্যাপিটাল গেইনের জন্য। ডিভিডেন্ড মানে হলো আপনি যদি কোনো পরিমাণ টাকা একটা কোম্পানিতে ইনভেস্ট করে রাখেন, তাহলে সেই কোম্পানি আপনাকে বছরের শেষে তার প্রফিটের কিছু অংশ আপনাকে দেয়, সেটাই হচ্ছে ডিভিডেন্ড। এবারে আমাদের বুঝতে হবে ট্রেডিং শুরু করতে গেলে কি কি লাগবে। প্রথমে তো শেয়ার কেনা বেচার জন্য আপনাকে একটি ডিম্যাট অ্যাকাউন্ট বা ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য আপনি জিরোধা, আপস্টক্স এবং এঞ্জেল ওয়ানের মতো ব্রোকার অ্যাপে একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন। কিন্তু আপনি যদি জানেন না কোন ডিম্যাট অ্যাকাউন্টটি আপনার জন্য সেরা, তাহলে আপনি আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে একটি ভিডিও দেখতে পারেন অবশ্যই। ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি আমাদের প্রয়োজন? প্রথমত প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস প্রয়োজন, কারণ টাকা লেনদেন করতে লাগবে, এবং স্টক মার্কেট বেসিক্স মানে শেয়ারের প্রাইস কীভাবে ওঠানামা করে তা বুঝতে হবে আমাদেরকে। এবারে আমরা স্টক মার্কেট ট্রেডিংয়ের বিভিন্ন ধরনগুলো বুঝব। প্রথমে আছে ইন্ট্রাডে ট্রেডিং, মানে এটি একই দিনে কেনে একই দিনেই বেচা, মানে আপনি আজকে কিনে আজকেই বেচতে পারবেন, কিন্তু এটা হাই রিস্ক এবং হাই প্রফিটেবল। দ্বিতীয় হচ্ছে সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি, মানে আপনি একটা শেয়ার কিনে কয়েক দিন বা কয়েক সপ্তাহ বা মাস ধরে আপনি শেয়ারটিকে রাখতে পারেন এবং আপনার টার্গেট পূরণ হয়ে গেলে আপনি এটিকে সেল করে দিতে পারেন। তৃতীয় হচ্ছে পজিশনাল ট্রেডিং, মানে আপনি একটি শেয়ার কিনে কয়েক মাস বা কয়েক বছর ধরে রেখে দিতে পারেন এবং সেই ট্রেডটা যখন ওপরের দিকে যাবে তখন আপনি এটাকে সেল করতে পারেন। আর চতুর্থ হচ্ছে লং টার্ম ইনভেস্টিং, মানে আপনি একটি শেয়ার কিনে সেটিকে 15 থেকে 25 বছর পরে আপনি সেটিকে বিক্রি করছেন, মানে এটি ভবিষ্যতের জন্য স্টক ধরে রাখা। স্টক মার্কেটে বিনিয়োগ করতে গেলে সবথেকে প্রধান যে দুটি কাজ আপনাদেরকে করতে হয় সেটা হচ্ছে ভালো স্টক বাছাই করতে হবে। তার জন্য আপনাকে দুটি জিনিস বুঝতে হবে। প্রথমে হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, এখানে কোম্পানির profit, revenue, P ratio, management ইত্যাদি দেখা। আর দ্বিতীয় হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, মানে চার্ট, ট্রেন্ড, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আপনি যদি এই দুটি সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। যেহেতু স্টক মার্কেটে নতুন আসছেন, তাই আপনাদেরকে ব্লু চিপ স্টকে ইনভেস্ট করা উচিত। ব্লু চিপ স্টকস মানে যেমন TCS, Infosys, HDFC bank, ICICI bank, Reliance Industries, এই স্টকগুলিতে আপনাদেরকে ইনভেস্ট করা উচিত। আর হ্যাঁ, স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে বিভিন্ন ভুল তো হয়, কিন্তু আপনি এই ভুলগুলো থেকে কিভাবে দূরে থাকবেন? একেবারে বড় বিনিয়োগ না করা, আপনাকে ধাপে ধাপে বিনিয়োগ করতে হবে। আর প্যানিক সেলিং মানে হুট করে শেয়ার বিক্রি করবেন না আপনারা। আর রিসার্চ ছাড়া ট্রেডিং, অনেকে আছে যারা ইমোশান এবং অন্যদের কথা শুনে শেয়ার কেনে, কিন্তু আপনাদেরকে আমি যে বললাম ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আর টেকনিক্যাল অ্যানালাইসিস, এই দুটি করেই ট্রেডিং করা উচিত। তো এই ছিল আজকে স্টক মার্কেটে ট্রেডিংয়ের জন্য বেসিক গাইড। অল্প পরিমাণ ক্যাপিটাল নিয়ে ইনভেস্ট করুন, ধৈর্য ধরুন, প্রতিদিন শিখতে থাকুন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন।